বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব কাঁচকলার সিদ্ধ আলু দিয়ে পাঙ্গাস মাছ। আমি চোলাই কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদার পেস্ট একসাথে আমি ব্লেন্ড করে রেখেছি, একসাথে দিয়ে দিছি। এই যে আমি ভাজা ভাজা হয়ে আসছে, আমি আরেকটু নেড়ে চেড়ে আরেকটু ভাজা ভাজা করে নিব মশলাটা। এই যে আমার মশলা ভাজানো শেষ, এখন দিব বাকি মশলাগুলো। পাঙ্গাস মাছ অনেকে পছন্দ করে না, আমিও পছন্দ করি না, কিন্তু আমাদের ফ্যামিলিতে দুই একজনে পছন্দ করে, তাই আমি আনছি, আনি আমি রান্না করতেছি। এই যে আমি দিয়ে দিলাম মশলা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে পানি অ্যাড করে দিব। পানি দিয়ে ভালো করে আমি মশলাগুলো কষিয়ে নিব। এই যে আমার মশলা, আমি এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, বেশি করে দিব কারণ কাঁচ পাঙ্গাস মাছ একটু মিষ্টি টাইপের তো, ঝাল বেশি না হলে ভালো লাগে না। এই যে আমি মশলা কষানো শেষ, দিয়ে দিলাম কাঁচকলা। আমি এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলু, দিয়ে আমি ভালো করে মিশিয়ে কষিয়ে পানি অ্যাড করে দিব। দিয়ে দিলাম পানি। এই যে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। যে কষানো শেষ, এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমি মাছ ভাজি নাই, কারণ যারা খাবে তারা ভাজা মাছ পছন্দ করে না, তাই আমি ডিরেক্ট রান্না করে ফেলেছি। এই যে আমি উল্টে পাল্টিয়ে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আমি জাল করে নিব। ঢাকনা দিয়ে দিলাম। আমি পাঁচ মিনিট অপেক্ষা করছি, দেখি আমার তরকারি প্রায় হয়ে আসছে। আলহামদুলিল্লাহ, আমি আর কোনো ঝোল অ্যাড করবো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।